আকিকা আদায় হয়ে যাইব। আমার ভাই আইন হল, আমার বুজুর্গ হল, কিন্তু একটা মেয়ের বেলাও আপনি একটা ছাগল দিয়ে আপনি আকিকা করতাই, ওই আকিকা করার দিন আপনি তার নাম সুন্দর ছায়া রাখনে ওলা বনিয়া যাইতাই। এখন যদি মেসাবে কইন যদি আপনার মেয়ের নাম বলে সুবাহানা বেগম রাখিলাও, আর না হয় ফাতিমা রাখিলাও, আর না হয় আয়েশা রাখিলাও, হে কইব না হুজুরি তা না, মডার্ন নাম হইতো পিঙ্কি টিঙ্কি মিঙ্কি খিঙ্কি হইতা হইতো। হও নাউজুবিল্লাহ। হ্যাঁ, আর ফুয়ার নাম রাখে নানটু বল্টু কল্টু মল্টু কতটা নাম। হও নাউজুবিল্লাহ। নাম বালা রাখনেওয়ালা বনিয়া যাইতাম। ও মুসলমান, তোমার ছেলের নাম তোমার মেয়ের নাম যদি বালা নাম রাখলে না বনি যাও, আর ওই নাম ধরিয়া যে নাম ধরিয়া মা বাপে দুনিয়ার জমিনও ডাকিব, ওই নাম ধরিয়া কাল কিয়ামতের দিন আমার আল্লাহ ডাক দিবারে ভাই। এর কারণে তোমার ছেলের নাম তোমার মেয়ের নাম তুমি সুন্দর নাম রাখতাম, সুন্দর আপনার কিতাবি নাম রাখতাম। যদি আমার আমার আমি পারি না, তাহলে ইমাম সাহেবের কাছে গিয়া জিজ্ঞাসা করিয়া নাম রাখনেওয়ালা বনিয়া যাইতাম। ইমাম সাহেবের কাছ থেকে গিয়া যদি যাইতাম পারি না, তাহলে যে কোনো একজন আলিমের কাছে গিয়া নাম জিজ্ঞাসা করিয়া নাম রাখনেওয়ালা বনি যাইতাম। তাহলে সুন্দর নাম রাখলেওয়ালা বনমু সবাই হোক ইনশাআল্লাহ, জোরে হোক ইনশাআল্লাহ। আমার ভাই আইন হল, আমার বুজুর্গ হল, দুই নম্বর মাত হইল আমার ভাই আইন হল, আমার বুজুর্গ হল, যখন বাইরে আপনার নাম বলা রাখলাম, আকিকা আমরা করলাম, এরপরে আপনার দায়িত্ব হইল ওই ছেলে ওই মেয়েরে আমি আপনার আমার দিনের ইলিম শিক্ষা দিতাম। কিতা শিক্ষা দিতাম? দিনের ইলিম শিক্ষা দিতাম। আমরা এদিকে নাই, আমরা খানো পাই ইংলিশও, আমরা খানো ইংলিশও। যেই খালি চারি বছর হইল কি না, সাড়ে তিন বছর তাকে চারি বছর পৌঁছিছে, এখন গাড়ি রিজার্ভ করো, ইংলিশ মিডিয়ামও ভর্তি করো। এখন গাড়ি তুলিয়া মা আপনার ফ্যাশন মার্কা শাড়ি লাগাইয়া হাতত ধরি ধরিয়া টানি টানি আপনার ছেলে লইয়া দৌড়ায় আসেনি না না? এখন নাউজুবিল্লাহ। ও মুসলমান, ইংলিশ মিডিয়ামও পড়াইয়া যদি তোমার ছেলে তোমার মৌতর সময় তোমার কবরের দা তোমার আপনার হিতানোর দ্বারো বইয়া আপনার যখন সরকার লাগছে যদি পড়ে I am in the pistol not in the gun but not in the sun, খালি যদি পড়তে থাকে this is my dog this is my cat, খালি তিলাওয়াত করতে থাকে, তোমার সরকাতর আযাব মাফ হইব নি রে ভাই, মাফ হইব নি? হইত নাই। যে মাফ হইতে হইলে কিতা করা লাগবো? আওলাদরে দিনের ইলিম শিক্ষা দেওয়া লাগবো। আজ মুসলমানের দুনিয়ার শিক্ষায় হইছে দিওয়ানা, মুসলিম চিন্তা কর না, ইসলামী শিক্ষায় ছেলে মেয়ের হক আদায় কর না। আজ মুসলমান দুনিয়ার শিক্ষায় হইছে দিওয়ানা, মুসলিম চিন্তা কর না, মুসলিম চিন্তা কর না, ইসলামে শিখায় ছেলে মেয়ের হক আদায় কর না। চির সুখী করতে আওলাদ জানে মানে না, মুসলিম চিন্তা কর না, ইসলামে শিখায় ছেলে মেয়ের হক আদায় কর না। দুনিয়ার দান্দায় আখেরে কান্দায় হদিসে বর্ণনা, মুসলিম চিন্তা কর না, ইসলামে শিখায় ছেলে মেয়ের হক আদায় কর না। আমার আমার বুজুর্গ হল, ওই ছেলে ওই মেয়েরে আপনার দিনের ইলমি শিক্ষা দেবাও, মক্তব শিক্ষা পরিপূর্ণভাবে দেবাও। মক্তব শিক্ষা দেওয়াইয়া যদি আপনি ইঞ্জিনিয়ার বানাও, মক্তব শিক্ষা দেওয়াইয়া যদি আপনি প্রফেসর বানাও, মক্তব শিক্ষা দেওয়াইয়া যদি ফাউন্ডেশন ঠিক করিয়া যদি আপনি ডাক্তার বানাও, তাহলে গিয়ে গুয়াহাটিত গিয়া বইয়া কইতো নাই। তোমার মরবার সময় যদি ফোন করা হইলে বাবা তোমার বাপ মারা যাইতরা তুমি জলদি করিয়াও, ওই আপনার মরি যাই যদি তাহলে কফন দফনের ব্যবস্থা করিয়া সব আদায় করিলাও, যত টাকা লাগে আমি পাঠাইয়া দিয়ে রাখো। নাউজুবিল্লাহ। ইলা ফুয়াইতে কইতরা না কইতরা না? হে কারণ কিতা ও যে হুরুবালা ইংলিশও ভর্তি করছো, আর এখন আমরা খালি ডাক্তার আর ইঞ্জিনিয়ার, সরকারও লাগছো না আমরাও লাগছি না, আরে ডাক্তার আর ইঞ্জিনিয়ার বানাইতাম। আমার ভাই আইন আমার বুজুর্গ হল, ও মুসলমান ফাউন্ডেশন ঠিক করো মুসলমান, আপনার মূল মূল ঠিক করিলাও, আঘাত বেড়া ধরত নাই, গুড়িত বেজাল লাগাও আঘাত বেড়া ধরবরে ভাই, তে তৈ বেখা ফুল মানু বেখা মূল। ও মুসলমান, তোমার ছেলে তোমার মেয়ের ছোট মানে যদি আপনার মক্তব শিক্ষাটা গুরুত্ব দিয়া দেও, ওই গুরুত্বটা দিতে হইলে আপনার ইমাম সাহেবের দাম বাড়ানি লাগবো না কমানি লাগবো রে ভাই? বাড়তো না কমতো? বাড়তো না নি? আমরা মেসা বগলের দারু আইলে সারা গরিব মেসা মাতই না জানি, আমরা হামসায়া খান চলের বড় দুর্বল অবস্থা, হক নাউজুবিল্লাহ। কিন্তু আপনার কোটি কোটি টাকা দিয়া মসজিদ বানায়, টাইলস লাগায়, মার্বেল লাগায়, সুন্দর করিয়া মসজিদ সাজায় রে ভাই। আপনার মসজিদে গিয়া দেখো আপনার সোনায় সোহাগা করে, আর ইমাম সাহেবের বেতন যদি জিজ্ঞাসা করো কইব মাত্র আট হাজার, ওগুলো কোনো আকির পাইয়ার। হও নাউজুবিল্লাহ। আমার ভাই নকল আমার বুজুর্গ হল, এখন কোর জমানার মধ্যে তোরা খেয়াল করো মুসলমান, একটা ইংলিশ মিডিয়ামও যদি আপনি একটা ছেলেরে ভর্তি করালায়, ওই ইংলিশ মিডিয়ামও ভর্তি করার পরে গাড়ির তলে কত দেরায়?
গাড়ির তলে আট হাজার। আপনার মাস টিউশন মাস্টার রাখিয়া আরো আপনার পাঁচ হাজার আছে না নাই? আট পাঁচ তেরো হাজার। ও মুসলমান, মাস ফুরিবার আগে এইগুলো আপনার আগে দাখিল করা লাগে, কিন্তু মেসাবর মাসও দুইশো টাকা অগুন্তা দিতে পারে না, আছে না নাই? আমার মায়াইন আমার বুজুর্গ সকল, ইসলামর শিক্ষার গুরুত্ব আপনার আমার নাই। ও মুসলমান, কিন্তু এই যে শিক্ষার লাগি আমরা পাগল বনলাম, ওই শিক্ষায় আপনার আমার কোনো সুখী করতে পারতো নাই। সুখী করতে হইলে দিনদারি তার মধ্যে থাকা লাগবো, আর দিনদারি গাইতে হইলে মসজিদের ফাউন্ডেশন ঠিক করা লাগবো, মক্তব শিক্ষা পরিপূর্ণভাবে পাওয়া লাগবো। আর মক্তব শিক্ষা যদি তোমার ছেলে তোমার মেয়ে পাইলায়, তোমার হিতানোর দ্বার বইয়া যখন সূরা ইয়াসিনটা তিলাওয়াত করব, ওই ওই আল্লাহর বান্দার রূহটা আপনার যখন কবজ করতা, আপনার সরকাতর আযাব থেকে আল্লাহ মাফ দিলে এবারে ভাই হোক সুবহানাল্লাহ। তোমার ছেলের যদি দিনদার বানাইতে পারো, ওই ছেলে যদি কবরিস্তানের পারো বইয়া একবার তাবারাকাল্লাযী পড়িলায়, ওই আপনার তাবারাকাল্লাযী পড়ার কারণে কবরের আযাব আল্লাহ মাফ করে দিলাই হোক সুবহানাল্লাহ। ওই আওলাদে যদি দিনদার ফরজগার মুত্তাকি তানে বারে ভাই, তোমার জানাজার মধ্যে খাড়া হইয়া তোমার ছেলে যদি আপনার একবার আপনার পড়ে আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা, আমার ভাই আমার বুজুর্গ হল, এইভাবে যদি আপনার দোয়া করতে থাকে, যে সময় আপনার আল্লাহ তোমার ছেলে আপনার দোয়া পড়িব আর চকুর পানি ছাড়িব, ওই আপনার আল্লাহর বান্দার জীবনের সারা গুনাহ আল্লাহ মাফ করে দিলে এইবারে ভাই হোক সুবহানাল্লাহ। যার কারণে একটা আলিম বানাও, একটা হাফিজ বানাও, একজন দিনদার ফরজগার মুত্তাকি বানাও, তোমার সেই ছেলে জনজা করনেওয়ালা অন্ত। আর জনজার মাঠো যত বড় আলিম যাবে আপনার জনজা করো কোয়া, এই জনজাটা আপনার যখন করবা তান দিল তাকে খান্দন আইবনি হইন? আপনার মসজিদের ইমাম সাহেব যখন আপনার জনজা করবা তান চকুবাই ফানি আইবনি আইবনি আইতো নাই। কিন্তু আপনার ছেলে যখন আপনার আপনার লাশের সামনে লইয়া যখন আল্লাহু আকবার কইয়া তরিমা মান দিব, ওই সময় এখানে তার চকুত তাকিয়ে আপনার জোর জোরাইয়া পানি ছুটি যাইব রে ভাই। আর ও সময় দোয়া সময় করব, আমার আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দিলাই সুবহানাল্লাহ। এর কারণে বা আমার ভাই আমার বুজুর্গ হল, দিনের ইলমি শিক্ষা দেওয়াইয়া তুমি আলিম বা ডাক্তার বানাও, ইঞ্জিনিয়ার বানাও, ওভারসিয়ার বানাও, আপনার বড় প্রফেসর বানাও, আপনার দিনের ইলমি শিক্ষা আগে দেওয়ানেওয়ালা বনি যাইতাম সব ইনশাআল্লাহ। জোরে কও ইনশাআল্লাহ।
একটা হরুতারে যদি প্রত্যেক হরুতারে আমরা জীবনে যদি চাই বলে হাবিজ চাপ বানাইয়া ডাক্তার বানাইতাম, ইলা ডাক্তার বনতা পারবানি না পারতা নাই? পারবা ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকে মিশন চালাই বলে আমার প্রত্যেকের হরুতা আমি এক একজন হাফিজ চাপ বানাই লাইতাম, আর হাফিজ চাপ বানাইয়া আমি ডাক্তার বানাইতাম, ও আমার হাফিজ চাপ বানাইয়া আমি কিতা করতাম ইঞ্জিনিয়ার বানাইতাম, হাফিজ চাপ বানাইয়া আমি অ্যাডভোকেট বানাইতাম, হাফিজ চাপ বানাইয়া আমি প্রফেসর বানাইতাম। যখন এই মিশন চালাই দিব তখন আপনার দুনিয়ার জমিনত দিনদারি আম হইব নি হইত নাই। আপনার আর মেডিকেলও একজন ডাক্তার সাহেব আসেন না নাই? মসরুর আহমদ, মসরুর আহমদ একজন আসেন, আমরা করিমগঞ্জ বাড়ি, আমরা বাগবাড়ি মাদ্রাসার হেড মৌলানার ফুয়া, বাগবাড়ি মাদ্রাসার হেড মৌলানার ফুয়া। ও মসরুর আহমদ যে ডাক্তার সাহেব, এই ডাক্তার সাহেবের দাড়ি মনে হয় সাটানি না কিতা আসেনি, লম্বা দাড়ি নান। আমার ভাইয়াই নখল আমার বুজুর্গ হল, ই বেটায় ডাক্তার বানার পরে দাড়িত কুর লাগাইল না, তার কারণটা কিতা? পরে দি ফেস আসেনি না নাই? ও মুসলমান, তান বাপে প্রথমে আপনার মক্তব শিক্ষা দিছেন, এরপরে সিনিয়র সেভেন্থ ইয়ার পর্যন্ত আল্লাহর বন্দায় পড়িছেন, এরপরে গিয়া আপনার মেট্রিক দিয়া আপনার ওদিকে গিয়া আল্লাহর বন্দায় আপনার ডাক্তার বনিয়া এখন আপনার মেডিকেলের ডাক্তার হোক সুবহানাল্লাহ। আরেক ছেলে বাইরে হাফিজ সাহেব আল্লাহর বান্দা, বদরপুর এস এস কলেজের প্রফেসর, আল্লাহর বান্দা হাফিজ সাহেব বনিয়া প্রফেসর বনলা হোক সুবহানাল্লাহ। ও মুসলমান, হাফিজ রশিদ আহমদ সাহেব গৌহাটিত আপনার উকালতি করেন, আল্লাহর বান্দা।